আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন।
মামা তো অনেক।
আমি আমার নতুন জমিতে আজকে কিছু কাজ করছি। এটা হচ্ছে এই যে ডোগাগুলো বড় হয়ে গেছে, এগুলো আগে উপরে এলোমেলো ছিল, সেগুলোকে আজকে সেট করে দিচ্ছি। যেটা যেদিকে লাগানোর দরকার সেদিকে লাগাই দিচ্ছি। এটা অবশ্য এলোমেলো থাকলে হবে না, এটাকে সাইজ করে নিচে ঝুলাতে হবে। ঝুলানো ডোগায় আমরা প্রতি বছরই মাল পাই বেশি, ড্রাগন ফলটা ধরে বেশি। তাই নতুন উদ্যোক্তাদের এটাই বলবো যে যারা বান দিয়েছেন তারা ডোগাটাকে সবসময় বেঁধে ঝুলানোর চেষ্টা করবেন এবং ভালোভাবে ঝুলিয়ে দেবেন।
বান দিছে আমার খেয়ে গেছে।
ঝুলানোটা অত্যাবশ্যক।
দিয়ে আমার খেয়ে
এবং এর মাথাগুলো, এই যে ডগার যে মাথাগুলো আছে, এই মাথাগুলোকে প্রতিটা মাথা কেটে দিতে হবে। এখনও মাথা কাটি নেই, আমি একটু দেরিতে কাটলাম, দেরিতে শুরু করব, আজকে কাটবো। এখন লতাগুলো এলোমেলো হচ্ছে। এই যে আমার আওয়াল ভাই এখানে লতাগুলো সেট করে দিচ্ছে, গোড়া যেন ভেঙে যায় না দেখবেন।
না, ভেঙে গেছে।
আওয়াল ভাই কাজের ভিতরে অনেক খুশি থাকে, সবসময় এরকম হাসে। আমি তো মাঝে মাঝে আপনাদের ভিডিও দিই।
হ্যাঁ,
আওয়াল ভাই, এই যে গোড়াটা ভেঙে গেছে গাছের, এটাকে এত নামানোর দরকার ছিল না। এই যে উপরের যে ডোগাগুলো এলোমেলো হয়েছে, এগুলোকে একটু সাইজ করে নিচের দিকে ঝুলাই দিতে হবে এবং মাথাগুলো কেটে দিতে হবে।
বলতে বলতে
হ্যাঁ ঝুলাও, যেটা যেই পাশে যায় সে পাশে ঝুলান। ওটা ওই পাশে যাবে আওয়াল ভাই?
হ্যাঁ, ওই যে ভাই, ওই যে না, ওই যে
হ্যাঁ, এটা এই পাশে যাবে নাকি তাই বলেন।
হ্যাঁ, যাবে দেখতে, হ্যাঁ, যাবে যাবে না, ওই যে
নেন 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 নেন, আমি এটা ঠিক করে দিলাম। দেখেন ওই পাশে ডোগা এই পাশে চলে আসছে। এটা এখন নিতে একটু ঝামেলা হচ্ছে, উঁচু করেন।
করবো তো ভাই, ওই কি করো,
এই নেন।
ফিরে দাও দাও, ফিরে দাও, হ্যাঁ,
প্রতিটা চাষি ভাইকে আমি বলবো এটাই যে ডোগার মাথা কিন্তু কেটে দিতে হবে।
বাস হয়ে গিয়ে
যে যত আগে কাটবে তার জমিতে তত আগে ফল আসবে, এটা সবসময় মনে রাখবেন। অবশ্যই কাটতে হবে এটা। আমি একটু দেরিতে কাটলাম যাতে একটু পরে ফল আসে। আগরি ফলে হয়তো অনেক সময় ফলের বিক্রি, আম কাঁঠালের চাপ আছে, লিচুর চাপ আছে, এই জন্য একটু দেরিতে কাটবো যাতে পরবর্তীতে ফলটা একটু ভালো দামে বিক্রি হয়, এই জন্য। তো মাথাটা কাটা জরুরি।